হ্যালো বন্ধু, আজ ৯ সেপ্টেম্বর এবং আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আজকেও ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং, কালিম্পং, এদিকে আমাদের কোচবিহার, এদিকে আমাদের জলপাইগুড়ির দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর দিনাজপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এদিকে মুর্শিদাবাদ এবার পশ্চিম বর্ধমানের দিকে হতে পারে, এদিকে আমার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড গুমোট গরম ছিল সকাল থেকে এবং প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ ছিল। আমার চৈত্র মাসে যেমন গরম পড়ে মানে সেরকম অনুভূতি হয়েছে এবং আজকের বিশেষ করে আগামী 3-4 দিন গরম আরেকটু বাড়তে পারে, মানে আরও 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এমনি সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি আর ঘর আশেপাশে ছিল এবং কালকেরও 31 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে একটি 12 তারিখের দিকে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের বিশাখাপত্তনমে, আমার উপকূল লাগোয়া আমাদের বঙ্গোপসাগরের দিকে এবং 13 তারিখের দিকে তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনমে প্রবেশ করবে। এর ফলে বিশাখাপত্তনমের দিকে 12 থেকে 13 তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকেও 12 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ঠিক আমাদের 13-14 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে আজকের মানে ভোর রাতের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের ওপরের জেলা বিশেষ করে আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে আলিপুর যেভাবে বলছে সেই মতো আমাদের ECM WM model থেকেও মিলে যাচ্ছে, মানে এখানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক ভোর 3টে থেকে 4টের মধ্যে। এদিকে আমাদের কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শিলিগুড়ি, গ্যাংটক এইদিকেও ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বাংলাদেশের রংপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকার দিকে মানে হালকা আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের পশ্চিম মানে বিশেষ করে আমাদের পূর্ব দিকের জেলা আমাদের সিলেটের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের ময়মনসিংহের দিকে হতে পারে, কলাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকতে পারে এবং ঠিক কালকে সকাল 8টার দিকে আমাদের বাংলা মানে উত্তরবঙ্গে শুধু কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিংড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিরাজগঞ্জের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বগুড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা weather থাকবে, বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের দিকে হতে পারে। ঠিক কাল 10টার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল 10টার দিকে বেশ করে আমাদের মুর্শিদাবাদের দিকে হতে পারে, এদিকে আমাদের পশ্চিম মেদিনীপুরের পশ্চিম বর্ধমানের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং উত্তরবঙ্গের কালিম্পংয়ে আংশিক মেঘলা weather থাকবে, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে আংশিক মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক কালকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ঠিক কাল 1টা থেকে দুপুর 3টের মধ্যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুন্দরবন লাগোয়া জেলা, বিশেষ করে আমাদের সুন্দরবনের হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকে, এছাড়াও আমাদের জয়নগর, বারুইপুর, গোসাবার লাইনে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মানে স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ ওঠে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যা আমাদের উপরের জেলা বিশেষ করে আমাদের আমাদের ঠিক পশ্চিম বর্ধমান, এদিকে আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, এই পুরুলিয়া, বাঁকুড়া, আমাদের দুর্গাপুরের দিকে, এছাড়াও আমাদের সিউড়ির দিকে, কাটোয়ার দিকে, আমাদের বর্ধমান, আরামবাগ, এদিকে শান্তিপুরের দিকে খুব হালকা ভারী বৃষ্টিপাত হবে। বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কাল দুপুর 2টো থেকে 3টের মধ্যে এবং ঠিক কাল সন্ধ্যে 6টার দিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার, বিশেষ করে আমাদের বুধবার রাত পেরিয়ে ঠিক ভোর 5টার দিকে, মানে বৃহস্পতিবার সকালের দিকে আমাদের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, এদিকে আমাদের আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের আমাদের রংপুর, এদিকে আমাদের ময়মনসিংহ, এদিকে কলার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তরবঙ্গের মালদার দিকেও এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমার গ্রামে। এবং যে নিম্নচাপটি ঠিক 12 থেকে 13 তারিখের দিকে ওঠার সম্ভাবনা রয়েছে আমাদের বিশাখাপত্তনমের দিকে, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে 12 তারিখের দিকে এবং 13 তারিখের দিকে আমাদের ভুবনেশ্বর, এদিকে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13 তারিখের দিকে এবং উত্তরবঙ্গের দিকেও 13 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের বিশাখাপত্তনমে ঢোকার ফলে আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে হায়দ্রাবাদ, এদিকে মুম্বাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম ভারত থেকে বর্ষা উঠে যাওয়ার সময় এসেছে, মানে পশ্চিম ভারতে বৃষ্টিপাত 13 তারিখের দিকেও দেখা যাচ্ছে না এবং 14 তারিখের দিকেও আমাদের মানে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিম ভারতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে শুরু করবে 14 তারিখের পর, বিশেষ করে 15 তারিখের দিকেও। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের মানে বিশ্বকর্মা পুজো ঠিক 17 তারিখের দিকে, মানে 17 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক দুপুর 2টোর দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে মুর্শিদাবাদ, এদিকে আমাদের মালদা, বীরভূমের দিকে, এছাড়া আমাদের দুই বর্ধমানের দিকে, হাওড়া, হুগলির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে আমার কলাই, রাজশাহী, ময়মনসিংহের দিকে, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিটাগংয়ের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং বৃহস্পতিবারের দিকে, বিশেষ করে 18 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং 23 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকবে এবং বর্ষা আমাদের পশ্চিম ভারত থেকে উঠে যাবে বেশ কিছু অঞ্চলে 23 তারিখের দিকে এবং আমাদের পুজোর দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। হ্যালো বন্ধু, আজ 9 সেপ্টেম্বর এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর 1টায় প্রকাশিত হয়েছে। স্পেশাল বুলেটিন 2-তে বলা হয়েছে, বিশেষ করে আজকে 9 তারিখে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। বিশেষ করে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারের দিকে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ জুড়ে, মানে অল ডিস্ট্রিক্টে। এবং 10 তারিখের দিকে আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের, বিশেষ করে আমাদের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নর্থ দিনাজপুর, এছাড়াও আমাদের বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এবং 11 তারিখের দিকেও উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মানে কয়েকটি জেলা হলো আমার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আমাদের উত্তরবঙ্গ জুড়ে সম্ভাবনা রয়েছে। এবং 12 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে অনেক জেলায় এবং দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ঠিক 12 তারিখের দিকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে। এবং 13 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এবং 14 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এছাড়াও আমাদের 12 মানে 15 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের দু এক পশলা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের দার্জিলিং, কালিম্পংয়ে ভূমিধসেরও ঘটনা ঘটতে পারে। বিশেষ করে আজকে 9 তারিখ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ দিকে হতে পারে। এছাড়াও 10 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বিশেষ করে ঝাড়গ্রামে হবে, Birbhum, east Bardhaman, west Bardhaman, Purulia, Bankura, west Medinipur, মুর্শিদাবাদে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 11 তারিখে আমাদের অল ডিস্ট্রিক্টে মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 13 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে east Medinipur, west Medinipur, north 24 Pargana, south 24 Pargana এবং হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমানের দিকে। এবং 14 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে, মানে বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ রাতের দিকে আমাদের আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের দার্জিলিং, এদিকে আমাদের কালিম্পং, এদিকে আমাদের জলপাইগুড়ি, এছাড়া আমাদের কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং আমাদের দক্ষিণবঙ্গের বেশ করে আমাদের পশ্চিম মেদিনীপুর, এদিকে আমাদের পুরুলিয়া এবং আমাদের বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে, এদিকে ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কালকের দিকে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কালিম্পং, এদিকে আমাদের দার্জিলিং, এদিকে কোচবিহার শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, এদিকে পূর্ব বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ এবং এদিকে পশ্চিম মেদিনীপুর, এদিকে আমাদের বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।